আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদির farms and hatchery Khulna zero point থেকে আমি কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন আমাদের হ্যাচারি টাইগার মুরগির বাচ্চা। আমাদের এই টাইগার মুরগির বাচ্চা কিন্তু মাল্টি কালারের পাঁচ সাতটা কালার পাবেন আপনি, যেটা কিন্তু কালার বার্ডে হয় না। কালার বার্ডের কালার হয় দুটা থেকে তিনটা, আর টাইগারের কালার হবে মিনিমাম পাঁচটা থেকে সাতটা। এবং টাইগার কিন্তু সময় দুই তিন দিন বেশি লাগবে এক কেজি ওজন হতে। টাইগার আপনার বিয়াল্লিশ তেতাল্লিশ দিনই কেজি হবে, আর কালার বার্ড কেজি হবে সাঁইত্রিশ আটত্রিশ দিনে। এই জিনিসটা আপনার মাথায় রাখবেন যে টাইগারের কালার বেশি হয় কিন্তু ওজন কম হয়। আবার টাইগার ওজনে যখন বৃদ্ধি পাবে ছয় কেজি সাত কেজি পর্যন্ত কিন্তু ওজন করতে পারবেন আপনি। আর যদি প্যারেন্টস করেন তাহলে পাঁচ কেজি পর্যন্ত ওজন করে আপনার মোরগের বিট দিতে সুবিধা হবে। ওজন যদি বেশি হয় মোরগে তাহলে কিন্তু বিট বেশি দিতে পারবে না। তাই এগুলো না আপনার প্যারেন্টস করতে গেলে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন এবং ভালো ডক্টরের পরামর্শ নেবেন। আর মাংস আপনি নির্দ্বিধায় পঁয়তাল্লিশ দিনই করলে এক কেজি ওভার হয়ে যাবে এবং মাংসটা খুব ভালো টেস্টি হবে এই, এই টাইগার মুরগির বাচ্চার বড় হলে। তাই আপনারা ভালো মানের টাইগার মুরগির বাচ্চা যদি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি খুলনা জিরো পয়েন্ট এসে নিতে পারবেন। আপনি চাইলে আপনি এটা বাড়ির আঙিনায় ছাদেও পালন করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে মিনিমাম ব্রুডিংটা আপনার নিয়ে আলাদা জায়গায় করতে হবে, তারপর আপনি ছেড়ে পালন করতে পারবেন। যারা ভালো মানের এরকম colour bird, tiger, broiler, layer, cock, সোনালি অন্যান্য হাঁস মুরগির বাচ্চা নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা পুরাতন আছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুল করবেন না। ভিডিও আজ এ পর্যন্ত, নতুন ভিডিওতে আবারও দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।